আজকে অফার থাকবে 16 টাকা থেকে শুরু। 16 টাকা গজের কাপড়, হ্যাঁ 16 টাকা আছে, 20 টাকা আছে, রোল বাই রোল আপনারা যে কোনো ধরনের কাপড় চান ইনশাল্লাহ হয়ে যাবে, যার যেরকম।
16 টাকা থেকে গজ কাপড় শুরু থাকতেছে। এই যে এরকম রুল বাই রুল নাকি ভাই? ওরে ভাই দেখেন, মানে যার যেরকম লাগে।
এগুলো হচ্ছে ইনটেক। তারপরে যে এগুলো দেখেন, এখানে সব ইনটেক কাপড় আছে, লট বান্ডেল চাল এরকম লট বান্ডেল আছে।
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন নাকি,
এগুলো সব নতুন নতুন কালেকশন আপনাদের জন্য, সব কাস্টমারদের জন্য ইনশাল্লাহ থাকবে না ভাই।
সব নতুন নতুন কালেকশন থাকবে নাকি,
শেষ হওয়ার আগে আপনারা আসেন ইনশাল্লাহ, শেষ হওয়ার আগে। এগুলো দেখেন নতুন একদম আসছে, এখনো খুলি নাই, পলি ক্যাটালগ একদম গরম গরম।
গরম গরম নাকি?
এই যে দেখেন কাপড়গুলা, ইনশাল্লাহ এগুলা নিয়ে তো ব্যবসা তো করবেনই ভাই, ব্যবসা করলে এলাকার মধ্যে নাম হইব।
ওরে ভাই দেখেন একদম, এই যে দেখেন,
এগুলা কি সব ভালো ভালো ব্র্যান্ডের কাপড়। এই যে দেখেন
এই যে দেখেন সব ডিজিটাল, মানে দেখেন কি পরিমাণে কালেকশন থাকতেছে নাকি
কি পরিমাণে কালেকশন, এগুলা সব মাত্র আনছি এখন।
ভাই।
ভয়েল পপলিন কত লাগবো, কোন কত রং লাগবো, সব সব আপনি 40টার উপরে কালার আছে ইনশাল্লাহ, 40টার উপরে এরকম সেটিং থাকবে ভাই।
এই যে দেখেন এগুলি সব ভয়েল প্রবলেম নাকি? এই যে দেখেন 40টার উপরে কালার থাকতেছে নাকি,
আমাদের কোনো এরকম কাট পিসের কাপড় না, আমরা নিজেরা করাই ইনশাল্লাহ, নিজেরা করাই, ডাইরেক্ট নিজেরা করাই।
ডাইরেক্ট নিজের ডাইন থেকে করানো।
এই যে দেখেন কত রকম কাপড় লাগবে, যে এগুলো আছে ইনশাল্লাহ সব, ইনশাল্লাহ সব থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে এগুলি সব থাকতেছে। আর এই যে এগুলি হলো কাটিং করা নাকি, 20 গজ করে কাটিং করা।
এইগুলো কাটিং করা 20 গজ করে ইনশাল্লাহ রেডি পাইবেন, আইলে 10 মিনিটের ভিতরে ইনশাল্লাহ কাপড় দিয়ে বিদায় করতে পারবেন ইনশাল্লাহ, যত হাজার গজ গজ লাগে।
এই যে যত হাজার গজ লাগে
ডিজিটাল ওড়নাটা ভাই এটা পুরোপুরি 5 হাত এবং 2.5 হাত বহরের, পাক্কা 5 হাত, পাক্কা 5।
পাক্কা 5 হাত হবে
কোনো কাস্টমারে আসবে, দেখবে, এটা কাপড় কিনবে। এই যে দেখেন একটু আপডেট করে এগুলো আনছি সব ডিজিটাল প্রিন্টের।
মাশাআল্লাহ, একদম ফুল ডিজিটাল।
এই যে দেখেন একটা ওয়ান পিস, 3.25 গজের বডি, সামনের যে দেখেন এগুলো সব 2 হাত বহরের।
আচ্ছা,
এই পাশে যা কাপড় দেখতেছেন এগুলো সব।
আর এই দুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি নতুন কালেকশন নাকি ভাই?
সব নতুন কালেকশন ভাই ইনশাল্লাহ, আবারও কাস্টমারদের জন্য নতুন আপডেট নিয়ে ভাই আল রাফি ফেব্রিক্স আবারও হাজির, নতুন আপডেট
ডিজিটাল নতুন আপডেট সব সময়। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে একটু অ্যাড্রেসটা বলেন।
ইনশাল্লাহ ভাই। অ্যাড্রেসটা ভাই বরাবর মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এটা মাধবদী বাজার, গরুর হাট, হাশেম মার্কেট।
আচ্ছা,
আর আমাদের দোকানের নাম হচ্ছে আল রাফি ফেব্রিক্স। নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমি এবং আমার ছোট ভাইয়ের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিলে কুরিয়ারও মাল নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, আপনাদের এই জায়গায় বরাবরের মতন কয় টাকা থেকে শুরু হয় কাপড়?
ভাই বরাবরের মতো কাপড় তো ভাই কম দামেরও আছে, যেমন আমাদের 16 টাকা গজের কাপড় আছে, 20 টাকা গজের কাপড়ও আছে, আবার 80 টাকা, 90 টাকা, 100 টাকা গজের কাপড় আছে, ক্যাটাগরি অনুযায়ী।
আচ্ছা, মানে ক্যাটাগরি অনুযায়ী দাম।
জি ভাই,
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই সর্বপ্রথম ওড়না ওয়ান পিস দিয়ে শুরু করি, যেহেতু হ্যাঁ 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 সামনে আবার রোজা টোজা আছে ইনশাআল্লাহ শীতের পরে।
যেহেতু এই মালটা একটু বেশি নাকি, রোজা আছে, শীত আছে,
এই যে দেখেন এগুলো সবই ডিজিটালের ওড়না, সব ডিজিটাল ওড়না।
ডিজিটালের ওড়না থাকতেছে।
এখানে আছে ওয়ান পিস। তো আমি ধরেন না সুবিধার্থে দু এক পিস রাখছি আলাদা, যেমন এটা একটা ডিজিটালের ওড়না।
কয়েক পিস আমাদেরকে একটু দেখাই দেন তো। আচ্ছা,
ডিজিটাল ওড়নাটা ভাই এটা পুরোপুরি 5 হাত এবং 2.5 হাত বহরের, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত হবে,
এবং এটা হচ্ছে নামাজি ওড়না ভাই, এই যে দেখেন বহরটা 2.5 হাত নামাজি ওড়না।
বহরটা 2.5 হাত,
এটা হচ্ছে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে।
এবং এই ধরনের কাপড় থেকে ইনশাল্লাহ রং যাবে না। আর এটা যে কোনো কাস্টমারে আসবে, দেখবে, এটা কাপড় কিনবে। এই যে দেখেন।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম। আচ্ছা, এগুলি প্রাইস কিরকম দিতেছেন বর্তমানে?
আচ্ছা, ডিজিটালের ওড়নাটা ভাই আগের প্রাইসই আছে, এটা আগের এই আমাদের আগের ভিডিওতে দিয়েছিলাম 180 টাকা।
আচ্ছা,
সো যেহেতু সামনে শীত, শীত অলরেডি আইসেই পড়ছে, আরেকটু ডিসকাউন্ট দিয়ে এটা 170 টাকা দিয়ে দিলাম ভাই, পার পিস আর 10 টাকা ছাড়।
আরো 10 টাকা পার পিস ছাড়,
তারপরে আসি একটা ওয়ান পিস দেখাই। ওয়ান পিস গুলো ডিজিটালের, আপনি জানেন ভাই আগে আমাদের ছিল নন ডিজিটাল, যেগুলো একটু কম দামে 150 টাকা আমরা সেল করতাম।
ওয়ান পিস নন ডিজিটাল,
এখন একটু আপডেট করে এগুলো আনছি সব ডিজিটাল প্রিন্টের।
একদম ফুল ডিজিটাল,
এই যে দেখেন একটা ওয়ান পিস, 3.25 গজের বডি, সামনের পার্ট পিছনের পার্ট।
মামে দুইজনেই বানাইতে পারবে মনে হইতেছে একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলা কোয়ালিটি সম্পন্ন কাপড় ভাই, যে কোনো মানুষ ধরবে ইনশাল্লাহ কাপড় কিনবে। এবং এটা টেকসই কাপড়, রং কস গ্যারান্টি।
আচ্ছা
এটা হচ্ছে 190 টাকা সেল করতে হয়, 180 টাকা offer price, offer price 180 টাকা।
আচ্ছা, offer price 180 টাকা,
তদ্রুপ এখানে এই যে দেখেন এগুলো সব হচ্ছে ওয়ান পিস। কাস্টমার যখন চাইবে আমরা ধরেন না প্রত্যেকটা থেকে 4 পিস 5 পিস করে কালারগুলো মিলাই দিব ইনশাল্লাহ, মিলাই দিব।
একদম মিলায় নিতে পারবে,
যদি কেউ 50 পিস নিতে চায় 50 পিস করে নিতে পারবে, 10 পিস 15 পিস অন্য অন্য কাপড়ের সাথেও নিতে পারবে, সমস্যা নাই কোনো।
বিভিন্ন ডিজাইন মিলায়। আচ্ছা, তারপর
আচ্ছা, এটা গেল ওড়না ওয়ান পিস। তারপরে আসি গজ কাপড়ে ভাই। গজ কাপড়ে যেটার জন্য ইনশাল্লাহ আল রাফি বিখ্যাত।
গজ কাপড়।
এই যে দেখেন এগুলো সব দুই হাত বহরের, এই পাশে যা কাপড় দেখতেছেন এগুলো সব দুই হাত বহরের, দুই হাত শীতে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, আর এই দুই হাতগুলি শীতে সবচেয়ে বেশি চলে নাকি?
এবং এই জন্য এই যে দেখেন আরো নতুন নতুন কালেকশন, এই যে এইগুলা দুই হাত, এইগুলা দুই হাত, এই যে এইটা দুই হাত, এই যে এই পাশে আসেন, এই যে এইগুলা সব দুই হাত।
আরো নতুন নতুন কালেকশন থাকতেছে। নিচে দুই হাত, এই যে এগুলি সব দুই হাত,
কাস্টমার বাইসা বাইসা নিতে পারবো, বাধ্যবাধকতা নাই যে আমি বান্ডেল বানছি বান্ডেলে নিতে হবে।
মানে বাধ্যবাধকতা নাই যে বান্ডেল বান্ডেল নিতে হবে,
এটা উনি বাইসা বাইসা, এটা ওনার দরকার নিতে পারবে, এটা ওনার দরকার নাই, এটা বাদ দিলেও চলবে।
চলবে,
সো এখানে আইসা বাইসা নেবে, প্লাস যদি ভিডিও কলে দেখে দেখাও চুজ করে নিতে পারবে।
চুজ করে নিতে হবে।
আর আমাদের এগুলো হচ্ছে 100% সুপার ইনটেক কাপড়, সুপার ইনটেক।
আচ্ছা,
এটা কোনো মিসপ্রিন্ট থেকে খোলা কাপড় না যে একটু দাগ থাকবে জোড়া থাকবে ওই ধরনের কাপড় না, বা ভিতরে কোনো পার্ট থাকবে, ডাইরেক্ট রোল থেকে 20 গজ করে কাটা।
মানে ডাইরেক্ট রুল থেকে কাটা, আর রুল গুলা তো দেখাই দিবে না গোডাউনে।
ইনশাল্লাহ রোলগুলো গোডাউনে আছে, আমি দেখাবো 20 গজ করে কাটা।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এই যে কাপড়গুলো দেখান, এটা ভাই আমরা অ্যাকচুয়ালি যেই ব্র্যান্ডের কাপড় বিক্রি করি, এখন ভিডিও যেমন আপনি অনেক কোম্পানির ভিডিও করেন, অনেকের কাছে কম দামের কাপড়ও আছে।
আচ্ছা, জি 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 জি,
সো কম দামের কাপড়ের সুতা রং কিন্তু এটার মতো হবে না, এটা অবশ্যই বুঝতে হবে।
আচ্ছা,
এটা 55 টাকা সেল করতে হয়, অফার প্রাইস ভাই শীতের জন্য আরো 1 টাকা কম, 54 টাকা, 54 টাকা দিয়ে দিলাম ভাই।
54 টাকা, 54 টাকা করে থাকতেছে,
এটা বাইসা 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 নিতে পারবে দুই হাত বহরের।
দুই হাত বহরের ভিতরে,
হ্যাঁ ইনশাল্লাহ। শুধু এখানে শুধু ডিসপ্লে এগুলো ছাড়া অনেক মাল আছে, অনেক মাল আছে ইনশাল্লাহ দেখাবো।
গোডাউন ভর্তি মাল থাকবে নাকি?
এটা গেল দুই হাত বহরের কাপড়।
আচ্ছা,
দুই হাতের পরে আসি আড়াই হাত বহরের বেক্সি বয়েল।
2.5 হাত ভেক্সি,
বেক্সি বয়েলে যে এইগুলা সবই বেক্সি বয়েল, এই কাপড়গুলা এই যে এগুলো সবই বেক্সি বয়েল, বেশিরভাগই 20 গজ করে।
সবই ভেক্সি বলে।
আমাদের কারণ হচ্ছে আমাদের এরকম রোল থাকে, এই যে দেখেন এই রোলগুলো একটা কাস্টমার নিচে, আমি একটা দেখাই রোল, এটা হচ্ছে 60 গজের রোল।
এই যে 60 গজের রোল।
জি জি, 60 গজের রোল। এই যে কাপড়গুলো এরকম রোলের ভিতর পেঁচানো থাকে এবং সুপার ইনটেক কাপড়।
আচ্ছা, এইরকম পেঁচানো থাকে। আর আচ্ছা, না না,
এখানে আছে 60 গজ। তো অনেকে 60 গজ নেয় না, যাদের ছোট ছোট দোকান তারা মনে করে যে 60 গজ কাপড় একই প্রিন্টের কিভাবে বিক্রি করব, সেই জন্য আমরা 20 গজ করে কেটে রাখছি।
আচ্ছা,
এটা আপনি বাইসে বাইসে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন মন চাই নিতে পারবে।
বেক্সি বয়েল এবং বেক্সি বয়েল হলেই হবে না, আপনারা অবশ্যই কাপড় কেনার আগে সুতা এবং রং সম্পর্কে জেনে কাপড় কিনবেন।
এটি না ধরলে বুঝার কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ, সুতা এবং রং সম্পর্কে আপনাকে জানতে হবে, জেনে তারপর কাপড় কিনবেন।
আচ্ছা,
সো এই বেক্সি বয়েলটা এটা হচ্ছে 68 টাকা।
68 টাকা,
68 টাকা সেল করতে হয়, শীতের জন্য 1 টাকা কম, 67 টাকায়।
67 টাকা
67 টাকায় শুধু এই ভিডিওতে ভাই। ইনশাল্লাহ সামনে যদি কাপড়ের দাম বাড়ে আবার বাড়বে, হয়তো আবার 80 টাকা হতে পারে, 70 টাকা হতে পারে।
বাড়তে পারে, যেহেতু সামনে ঈদ আছে, ইয়া আছে, শবে বরাত আছে, বাড়বে।
সামনে যেহেতু ঈদ বাড়তে পারে, এই প্রাইসটা সবসময় থাকবে না, এটা শীতের অফার।
শীতের অফার।
67 টাকা 2.5 হাত বরের বেক্সি বয়েল।
আচ্ছা, জরি সুতার কাজ করা।
তারপরে আছে জরি, জরি সুতার কাজ। এটা হচ্ছে, এটাও 2.5 হাত বহরের। এটা যারা কাস্টমার কাপড় চিনে বা ব্যবসা করে এরা বুঝে এটা আসলে কি কাপড়, মাইশা কটন জরি।
আচ্ছা
এটার দামও 68 টাকায় সেল করতাম, আমাদের প্রিভিয়াস ভিডিওতে ছিল।
আচ্ছা, একই দাম এক জায়গায়।
এটাও 67 টাকা, 1 টাকা কম, একই দাম। সো এখানে কিন্তু ভাই আপনার অনেক চয়েস থাকতেছে।
এই যে অনেক।
আমি যদি এখানে রোল রাখতাম, অল্প রোলেই কিন্তু কাপড়টা জায়গাটা ভরে যেত।
আচ্ছা,
আমি কিন্তু এখানে 20 গজ করে কাইটা দেখেন কত রকম ডিজাইন,
এই জন্য জায়গাটা অল্প লাগতেছে আর কি।
অল্প লাগতেছে, মোটামুটি চয়েস বেশি। সো এটা হলো জরি এবং বেক্সি হলো 67 টাকা আজকের ভিডিওতে।
আচ্ছা, 67 টাকা,
আচ্ছা, এটার পরে দেখায় ডিজিটাল প্রিন্ট। এই যে এখানে যা দেখতেছেন
একবারে পুরাই ভর্তি
পুরা ভর্তি, এগুলো সব ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে।
ডিজিটাল প্রিন্টের 2.5 হাত বহরের কাপড়। আচ্ছা, ডিজিটাল প্রিন্টটা আমাদের আগের ভিডিওতে ছিল 78 টাকা, এটাও 1 টাকা কমে 77 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা আজকে সব ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, ধামাকা চলবে, ধামাকা, প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
মানে সবগুলাতে কমবে আজকে, 1 টাকা কমলে 100 গছে 100 টাকা কম,
100 টাকা, 100 গজ 100 টাকা। আর আমাদের পাইকারি ব্যবসাটা পাই 1 টাকা, 1.5 টাকা, 2 টাকার ব্যবসা, এটা এরকম ব্যবসা আপনি জানেন।
এরকমই ব্যবসাটা হয় আর কি। আচ্ছা
সো এইখান থেকে যেমন আমি একটা পেডি নেই, এই যে দেখেন কাপড়গুলা জুয়েল ভাই, যখন কাস্টমার আসবে আমরা এরকম নামাই দিব, উনি বাইসা বাইসা নিব কাপড়, বাইসা বাইসা নিব, ওনার কোনটা দরকার, কিরকম কালার দরকার, এভাবে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, বাইসা বাইসা নিতে পারবে, এইভাবেই নিতে পারবে
সুপার ফ্রেশ, যদি কোনো কাপড়ে কোনো সমস্যা থাকে অবশ্যই চেঞ্জ করে দেবো, অবশ্যই, কারণ ব্যবসা একদিনের জন্য না।
একদম। আচ্ছা,
আচ্ছা, এটা গেল ডিজিটাল প্রিন্টের অনেক চয়েস ভাই।
ডিজিটাল
এইটার পরও ইনশাল্লাহ গোডাউনে দেখাবো যে এই কাপড়গুলো কিভাবে আসে, কোত্থেকে আসে।
গোডাউনেও দেখতে। আচ্ছা,
সব ইনটেক ইনটেক রোল আছে। যেমন এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের একটা রোল, এটা কাস্টমারের জন্য আনা, আজকে ডেলিভারি দেয় নাই, উনি কালকে নিব।
মাশাআল্লাহ, দেখেন এই যে, ও একদম চায়া রয়েছে ডিজাইনটা দেখেন, একদম
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো ভাই দেখার মতো। আমি আগে বলছি যে কাপড় ভিডিওর মধ্যে 60 টাকার কাপড় 80 টাকার কাপড় একই রকম দেখা যায়, সেম সেম দেখা যায়, কিন্তু যখন আপনি হাতে ধরবেন তখন হচ্ছে কাপড়ের ডিফারেন্স, এটা সুতা কিরকম, রং কিরকম বা কি ব্র্যান্ডের।
সেম সেম দেখা যায় ডিফারেন্সটা। আচ্ছা,
সো এগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ কাপড় নেবেন যারা ব্যবসায়ী ভাই বোন।
এটা গেল 77 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
77-এর পরে আরেকটা আসি ডিজিটালের টু পার্ট। টু পার্টটা ভাই এই বছর খুব ভালো চলতেছে।
ডিজিটাল।
এই যে ভাই একটু সামনে থেকে দেখান ইনশাল্লাহ
আমার আশা করা যায় এইবার ঈদে এটা একেবারে টপ লেভেলে চলে যাবে,
টপ লেভেলে চলে যাবে। এই যে প্রত্যেকটা থান এখানে 15 গজ ওড়না, 15 গজ জামা, 15 গজ ওড়না, 15 গজ জামা, অর্থাৎ 6 পিস ওড়না থাকবে, 6টা জামা থাকবে।
মানে ডিজাইন মিল করা।
হ্যাঁ, যেমন এই যে এটা টু পার্ট, এটাও টু পার্ট, এই যে এগুলো টু পার্ট।
এই যেগুলি টু পার্ট জামার কাপড় থাকতেছে,
এই যেমন এটা হচ্ছে জামার কাপড়, সেম ডিজাইনের। এই যে এটা হচ্ছে ওড়না, সেম সেটিং এর, সেম সেটিং এর।
মানে একদম ভিতরে সেটিং করা থাকবে।
আপনার একটা ওড়না দেখাই, এটা না দেখলে বুঝবো না এটা কত বড়।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কত বড়, বিশাল বড় এবং ফুলি 2.5 হাত বহরের ওড়না।
বিশাল বিশাল বড় থাকতেছে, 2.5 হাত বহরের ওড়না থাকবে।
প্রত্যেকটা এরকম, এই যে এরকম দাগে দাগে আপনি কাইটে নিবেন। এই যে এখানে দাগ, এখানে কাইটে নিবেন।
কাইটা কাইটা চাইলে টু পিস হিসাবে বেচতে পারবে।
এখানে 6 টু পিস, এটা তো অবশ্যই এটা টু পিস। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা, অর্থাৎ এটা একটা টু পিস।
টু পিস জামা, টু পিস
যেমন এই যে এটা একটা জামা, এটার ভিতরে অবশ্যই ওড়না আছে। এই যে টু পিস, আপনি টু পিসেরও অনেক ধরনের কালেকশন আছে, এগুলো সব টু পিস, সব টু পার্ট ডিজিটালের।
ওড়না আছে, একদম সেটিং, এগুলি সব টু পিস থাকতেছে।
আপনি বাইসা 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 নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা 82 টাকা সেল করতে হয়, 80 টাকা আজকের প্রাইস 80 টাকা ভাই।
80 টাকা
এই টু পার্ট ডিজিটালের টু পিস 80 টাকা গজ।
গজ।
আচ্ছা, তারপর আরেকটা কাপড় এই নতুন আসছে ভাই, এটা দেখাই। এটা হচ্ছে আরি, আরি এবং সিকোয়েন্স।
আরি
এই যে এই কাপড়গুলা 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্ট, এর উপর আরি এবং সিকোয়েন্সের কাজ করা।
আরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকতেছে,
হ্যাঁ, আরি এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা আছে, এটার পরে এই যে দেখেন, এই যে এগুলো সবই আরি সিকোয়েন্স, সব আরি সিকোয়েন্স।
একদম একই
এখানে অনেক ধরনের কালার আছে, আপনি বাইসে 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 নিবেন আপনার যেরকম প্রয়োজন।
পছন্দ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল করতে হয় 110 টাকা, অফার দিলাম অনলি 95 টাকা, অনলি 95 টাকা, শুধু শীতের জন্য, শুধুমাত্র শীতের জন্য অফার 95 টাকা থাকছে।
আচ্ছা, অনলি 95 টাকা, শুধু শীতের জন্য থাকতেছে অফার, 95 টাকা থাকতেছে।
আচ্ছা, এটা গেল আরি সিকোয়েন্স ডিজিটাল, যেটা গেল ডিজিটাল করে, করার পরে এটার উপর আরি এবং সিকোয়েন্সের কাজ করে।
আরি সিকোয়েন্সের ডিজিটাল। আচ্ছা, আরি কাজ করা। আচ্ছা,
আচ্ছা, এটা গেল আরি এবং সিকোয়েন্স 95 টাকা।
তারপর
তারপরে আসি রেগুলার ভয়েল পপলিন। এই যে দেখেন ভয়েলগুলা দেখেন, এই যে দেখেন নতুন স্টক, নতুন স্টক, যে কোনো কালার 40টার উপরে কালার আছে ইনশাল্লাহ।
একদম যেদিকে তাকাবে শুধু খালি ভয়েল পাবে, নতুন স্টক থাকতেছে। আচ্ছা
আপনি ভয়েল পপলিন অবশ্যই রংকশ গ্যারান্টি,
আচ্ছা
20 গজ করে থাকবে, সুতা ভালো, রংকশ গ্যারান্টি। এটা হচ্ছে আগের প্রাইস ছিল 52 টাকা আগের ভিডিওতে। আমি তো ভাই প্রথমে বলছি আজকে সব ধামাকা, কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে আজকে ভিডিওতে।
আচ্ছা, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকতেছে।
51 টাকা দিয়ে দিলাম, 1 টাকা কম, সীমিত লাভে বিক্রি করতেছি ভাই।
ভয়েলটা, ভয়েল 51।
ভয়েলটা 51 টাকা, 51, এবং কোয়ালিটি মানসম্পন্ন কাপড়।
আচ্ছা
আচ্ছা, এটাও 40টার উপরে কালার আছে, আপনি শুধু কালার গুলো বললেই চলবে যে বা আমার এই কালার ওই কালার এইভাবে দরকার, ইনশাল্লাহ দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর
তারপরে আসি পপলিনে।
প্রবলেম
পপলিনটা হচ্ছে 30 গজের থান, 30 গজের থান, রং কস গ্যারান্টি।
30 গজের থান।
এটা প্রতি ভিডিওতে ভাই দেখাই, আমরা নিজেরাই করি পপলিনটা, সুতা ও ভালো কাপড়ে রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা আগের ভিডিওতে ছিল আপনার 55 টাকা, আজকে 1 টাকা কম 54 টাকা, অনলি 54 টাকায় পপলিন থান।
আচ্ছা, অনলি 54 টাকা প্রবলেম।
এটা কোনো কাট পিস না, সব 30 গজের থান, সব 30 গজের থান।
এই যেগুলি সব থান থান থাকতেছে, এই যে সব 30 গজ থান থাকতেছে।
আপনি ভয়েল পপলিন যেই কোনো কালার চান ইনশাল্লাহ আমার কাছে আছে।
আচ্ছা
পরবর্তীতে আবার গোডাউনে দেখাবো ইনশাল্লাহ, হিউজ মাল আছে ভাই।
আচ্ছা,
আচ্ছা, এইগুলা গেল। তারপরে আসি যেমন লর্ড আইটেম। লর্ড আইটেমের মধ্যে 2.5 হাতের বান্ডেল আছে, 2 হাতের বান্ডেল আছে।
লর্ড আইটেম। আচ্ছা,
তারপর যেমন ওই যে আপনারা বলছিলাম যে টুকরা 16 টাকা গজের আছে, ওড়না টুকরা আছে 20 টাকা গজের, অনেক রকম কাপড় আছে।
16 টাকা গজের। আচ্ছা,
আমি আপনাকে একটা কাপড় দেখাই শুধু 2.5 হাতের,
আড়াই হাতের।
2.5 হাত বহরের যে মিল বান্ডেল কেন কিনবেন, মিল বান্ডেলটা আমি দেখাই আপনাদেরকে। এটা মিল বান্ডেল কেন বলছে?
আচ্ছা,
বলছে এই কারণে যে মিল থেকে সরাসরি আসছে যেরকম এরকমই পাইছে কিনা কাস্টমারে, না দোকানদার এখান থেকে খুইলা ভালো কাপড়টা রাইখে দিছে।
এরকমই থাকতেছে কিনা। আচ্ছা,
যদি রাইখা দেয় তার মানে এটা মিল বান্ডেল না।
না,
এটা এই যে দেখেন কাপড়গুলো আমি আপনাকে দেখাই, এটা 2 গজ বা 2.5 গজ গেল প্রথম পার্টটা। এই যে দেখেন 1 2 3 4, মানে 8 গজ।
8 গজ,
1 2 3 4 5, 10 গজ।
10 গজ,
1 2 4 গজ, প্রত্যেকটা ভাঁজে 2 গজ করে আছে।
4 গজ, 2 গজ করে।
সো এই যে দেখেন কাপড়গুলো দেখাইছি, যে কাপড়গুলো কিন্তু পরিষ্কার ভাই। এটার এমন না যে আমি ভালোটা রাইখা দিচ্ছি শুধু খারাপটা কাস্টমারকে দিচ্ছি।
একদম ভাইয়া। আচ্ছা,
যদি ওইরকম হইতো এইসব বান্ডেল অনেক কম দামে বিক্রি করা যায়।
আরো কম দামে বিক্রি করা।
হ্যাঁ, আমি আপনাকে ডাইরেক্ট মিল বান্ডেল দিচ্ছি, এরকম পিসগুলো বড় থাকবে, কাপড় ম্যাক্সিমাম ফ্রেশ, কিছু অবশ্যই দাগ দোষী থাকবে, যেহেতু এটা কম দামে বিক্রি হচ্ছে, অবশ্যই এটা যেহেতু মিসপ্রিন্ট অবশ্যই একটু দাগ দোষী থাকবে।
আচ্ছা, হালকা পাতলা একটু থাকবে। আচ্ছা,
সো এটা হচ্ছে 2.5 হাত বহরের, এটা 50 টাকা। যেহেতু এটা মানে একদম মিল বান্ডেল, আমরা এখান থেকে কোনো কাট পিস খুলে রাখি না, যেভাবে সেভাবে।
অনলি 50, মানে যেভাবে আসছে ওইভাবে।
এটা হলো 50 টাকা 2.5 হাত বহরের।
আচ্ছা,
আচ্ছা, 2.5 হাত বহরের ইনশাল্লাহ দেখাবো অনেক বান্ডেলে, যে এগুলো 2.5 হাত, এই যে এটা 2.5 হাত, এই যে এগুলো 2.5 হাত, এই যে একটা 2 হাতের বান্ডেল দেখাই,
এগুলো আড়াই হাত, আড়াই হাত থাকতেছে। এই যে এটা হবে 2 হাত।
2 হাত বহরের। এই যে দেখেন পিসগুলো দেখেন কত বড় বড়, 2 4 6 8 10, 10 গজ প্রথমটাই, 2 4 6 8 10 12 14 16 17 18 20 22 গজ।
এই যে 10 গজ, 22 গজ,
প্রত্যেকটা যদি এরকম আমি গুনি, প্রত্যেকটা কাপড়ই 8 গজ, 10 গজ, 12 গজ, 7 গজ, মোটামুটি সাইজের।
মোটামুটি একটা সাইজের ভিতরে থাকতেছে,
এগুলো কোনো টুকরা না, টুকরা হইলে এখানে আপনি দেখবেন কত কাপড়ের এই যে শেষ মাথা, কোনো মাথা আছে পরিষ্কার লেরা বের হয়ে থাকবে, এগুলো পরিষ্কার, অর্থাৎ মিল বান্ডেল।
টুকরা না, কোনো মাথা নাই, এই জায়গার ভিতরে লেড়া বেড়া হয়ে থাকবে। মেল বান্ডেল
এইখানে কিছু কাপড় দূষিও থাকবে, দাগ দূষি থাকবে, ম্যাক্সিমাম ভালো কাপড়।
কিছুটাও ম্যাক্সিমাম ভালো থাকে,
150 গজের বান্ডেল, যদি 150 গজ কাপড় হয় 100 গজ প্লাস ভালো পাইবেন, বাকি হয়তো 30-40 গজ হালকা পাতলা একটু দাগ দূষি থাকতে পারে।
100 গজ প্লাস দাগ দোষী থাকবে। আচ্ছা,
আচ্ছা, এটা হলো 40 টাকা 2 হাত বরের মিল বান্ডেল, 2 হাত বরের মিল বান্ডেল 40 টাকা।
মিল বান্ডেল।
তারপরে বা এখানে আর অনেক ধরনের কাপড় আছে, যেমন ওড়নার মিল বান্ডেল আছে, বড়ির মিল বান্ডেল আছে, এক কালারের ভয়েল পপলিনের মিল বান্ডেল আছে।
আচ্ছা,
ইনশাআল্লাহ এগুলো আমি আবার গোড়ানো দেখাবো আপনাকে।
তো চলেন গোডাউনে চলে যাই নাকি ভাই?
ঠিক আছে ভাই, চলে।
গোডাউনে আইসাই তো দেখতাছি একদম ছড়ানো ছিটানো থাকতেছে ভাই, একদম
ও ভাই, এই যে মাত্র মাল নামাইছি, এরা হিসাব করতেছে। এই দেখেন ভাই, নতুন কিছু মাল আইছে নতুন।
একদম নতুন।
এই যে দেখেন, এগুলো আসলে দেওয়ার মতো। এই যে এগুলা ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের 2 পার্ট আছে, 1 পার্ট আছে।
মাশাআল্লাহ, দেখেন এগুলি সব ডিজিটাল টু পার্ট।
এই যে দেখেন, এটা হলো এই জামাটা, এই যে এটার সাথে এই যে এখানে ওড়না আছে, এই যে ওড়না, ওড়না রোল আছে।
জামাটা ওড়নাও থাকতেছে, প্রত্যেকটার সাথে সেটিং থাকবে।
এই যে এগুলা দেখতেছেন এগুলো সব জামা, এটার সেটিং, আবার ওড়না আছে।
এই যে মানে এগুলির এখনো পলি কিছুই খোলা হয়নি নাকি?
এই যে এই মালগুলো সব নতুন আছে, মাত্র আইনা ভাই নামাইছি, গরম এখনো ধরে দেন, মিলতে গেছে যে গরম, এখনো গরম, হ্যাঁ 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 এখনো গরম।
একদম গরম একটা ভাব থাকতেছে নাকি? আচ্ছা, তারপর যেটা হলো ওই যে সামান্য কিছু দেখলাম আমরা হলো শোরুমে, আর এনে দেখতেছি একদম পেডি পেডি পেন্ডা পেন্ডা
এই যে দেখেন, এই যে এক কালারের, এক কালারটা দেখেন, ওইখানে তো ভাই শোরুমে শুধুমাত্র রাখি। এই যে পেডি পেডি ভাই আসেন ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে এগুলো সব বেক্সি, এগুলা সব বেক্সির রোল।
দেখছি, আড়াই হাত দেখছি,
এই যে দেখেন এটা, এই যে কাপড় ইনশাল্লাহ নিবেন, আইসে এরকম বাইসা বাইসা কাপড় নিবেন, বাইসা বাইসা।
বাইসা বাইসা নাকি?
কাস্টমারদের জন্য বলতেছি ভাই, শুধুমাত্র ওই কম দামের জন্য ঘুরেন না যে ভাই আমার কম দামে নিয়ে আমি লাভ করবো, ভাই কোয়ালিটি নেন, কোয়ালিটি নিয়ে বিক্রি করেন।
রিপিট কাস্টমার দরকার হইলে কোয়ালিটি লাগবে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সব আড়াইতের রোল।
আড়াই হাত রোল
এই যে দেখেন ভাই, এই কাপড়গুলো নতুন আসছে, এই যে সিকোয়েন্স, সিকোয়েন্সের এই যে দেখেন এক একটা বান্ডেলেই 20 গজ করে কাটবো।
সিকোয়েন্স, মানে এগুলি রুল করার রুলও করেন নাই,
আমি তো রোল ওই গাড়ি আইন না ভাই, এগুলো আমার রোল করা দরকার নাই, আমি সব 20 গজ করে কাইটা দোকানে রাখবো।
তাইলে শুধু শুধু খরচ করা দরকার কি?
এই যে দেখেন এগুলো সব সিকোয়েন্সের মাল।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আসছে গতকালকে, এই যে দেখেন ডিজিটালের রোল, যেগুলো আমিও দোকানে দেখছেন যে 20 গজ করে কাটা, ইনশাল্লাহ পরে আবার রোল দেখাম।
এই যে দেখেন একদম। আর এগুলি হলো ইনটেক গুলা,
ইনটেক যারা নাকি বড় দোকানদার যে ভাই আমার রোল লাগবো, হ্যাঁ রোল লাগবো, এদেরকে আমরা গোডাউনে নিয়ে আসবো, এই যে এরকম রোল দেখাবো, রোল দিব ইনশাল্লাহ।
মানে পুরা রুল বাই রুল, এই রুল গুলা থেকে 20 গজ করে মানে তিনটা ভাগ হবে আর কি।
এই যে তিনটা ভাগ হইব।
আচ্ছা,
এরপরে ভাই দেখেন এই যে এখানে সব এই যে এগুলো হচ্ছে 2 হাত বহরের মিসপ্রিন্ট, যেটা নতুন মাল, এই যে দেখেন নিচে থেকে উপর পর্যন্ত সব 2 হাত বহরের মিসপ্রিন্ট।
মিস প্রিন্ট যেটা,
এগুলো ইনশাল্লাহ কাস্টমার যারা নাকি ব্যবসা করে এরা কাপড় দেখলে বুঝে কোনটা কোনটা মেল বান্ডেল কোনটা হাত বান্ডেল, এগুলো দেখলে বুঝবে যে এগুলো সব মেল বান্ডেল।
যে কোনটা মেল বান্ডেল আর কোনটা হাত বান্ডেল। আচ্ছা,
এই যে দেখেন এগুলা, এই যেগুলো সব 2 হাত বহরের, সব 2 হাত বহরের।
সব দুই হাত বহরের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
এইখান থেকে যা দেখতেছেন সব 2 হাত বহর। এই যে এখানে দেখতেছেন সব এগুলো 2.5 হাত বহরের বেক্সি বয়েলের, বেক্সি বয়েলের মেল বান্ডেল।
এই যে আড়াই হাত বহরের মেল বান্ডেল। আচ্ছা,
আচ্ছা তারপরে ভাই আসি, এই যে এখানে আসেন রেডি মালগুলো দেখাই।
রেডি,
রেডি, এই যে এগুলো রেডি করছি, তো দোকানে যাইবো।
এটি এক কালার,
এই যে আসেন, এই যে এক কালার দেখেন, এই যে ভাই এগুলা স্টক থাকে ইনশাল্লাহ সারা বছর পাইবেন।
এই যে এই সাইডেও এক কালার একদম ভরপুর। এই যে দেখেন।
কাপড় আমরা প্রতি সপ্তাহে 10টা 15টা 20টা 20,000 30,000 করে কাপড় নিতেছি, এগুলো রেডি করতেছি, যাচ্ছে আসছে এরকম।
আচ্ছা,
এই যে দেখেন এইগুলা সব রেডি, এগুলো সব 20 গজ করে সব রোলে ছিল প্রথম, এই যে রোল থেকে আমরা কাইটটা রেডি রাখছি, এগুলো দোকানে যাবে।
আর এই যে এগুলি কাইচা মূলত রেডি করা হয়েছে, এই যে 20 গজ করে কাইচা কাইচা রেডি করা হয়েছে। আচ্ছা
এই যে বেক্সি, এই যে দেখেন ডিজিটাল, এই যে বেক্সি ডিজিটালের 2 পার্ট, এই যে 2 হাত, এই যে 2 হাত বহর, এই যে 2.25 হাত বহর।
আচ্ছা, ডিজিটাল দেখছি, ডিজিটালের 2 পার্ট, দুই হাত, 2.25 হাত বহর।
ইভেন এই যে এইখানে আসেন, এইখান পর্যন্ত এগুলো সব ডিজিটালের কাপড়, সব ডিজিটালের কাপড়, বেক্সির কাপড়, 2 হাতের কাপড়।
মাশাআল্লাহ, ডিজিটাল দেখেন একদম ভরপুর কালেকশন।
এরপরে যে পিছনে পড়ছে ভাই যে ওড়না ওয়ান পিস, এগুলো সব ওড়না ওয়ান পিস ইনশাল্লাহ, এক কালার, এক কালার, ভয়েল পপলিন সব আছে ইনশাল্লাহ।
ওড়না ওয়ান পিসের বান্ডেল গুলি নাকি? আর এগুলি হচ্ছে এক কালার ভয়েল আর পবলিন।
তো জুয়েল ভাই, কথা হলো এইটা শুধুমাত্র একটা অ্যাড্রেস, আমি ভিডিও দেওয়ার মানেই না যে আপনি আমার থেকে মাল কিনবেন।
আচ্ছা,
কাস্টমার যারা আছে তাদেরকে বলবো আপনারা আসেন, নিজে হাতে এরকম ভাবে কাপড় দেখবেন, প্রয়োজনে আমরা এরকম বান্ডেল খুলে দেখবো, দেখবেন, দেখে আবার যাচাই করে কাপড় নেবেন যে কাপড়ের রং সুতা কিরকম। কাপড়ের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো সুতা এবং রং। সুতা যদি পাতলা থাকে এইগুলা কাপড়ের রং থাকবে না, এগুলা করে কম দামা ডাইঙের মধ্যে দিয়ে কাপড়।
এই দুটো। আচ্ছা
সো আপনারা এখানে অ্যাড্রেস দিচ্ছি, এই যে দেখেন রোল আছে, এই যে লট আইটেম আছে আপনার 2.5 হাতের, 2 হাতের, এখানে সব এগুলো হচ্ছে ওড়নার লট, এগুলো সব ওড়নার লট।
আচ্ছা
আপনি দাগি ওড়না থেকে ধরে দাগি বডি সবকিছুই পাবেন আমাদের এখানে। আপনি ফ্রেশ চান, ফ্রেশ আইটেমও আছে, লট আইটেম লট আইটেমও আছে।
আচ্ছা।
আপনাকে আসতে হবে, যাচাই করতে হবে, তারপর ইনশাল্লাহ কাপড় নেবেন, ব্যবসা করবেন। আমি যদি প্রতারণা না করি ব্যবসা হবে ইনশাল্লাহ, অবশ্যই ব্যবসা হবে।